বন্ধুরা, আমি আছি খুলনা সবচাইতে কাঁচা মালের পাইকারি বড় বাজারে। এটা খুলনা ট্রাক স্ট্যান্ড, সোনাডাঙ্গা পাইকারি কাঁচামালের আড়তে আছি। আপনাদেরকে পাইকারি দাম জানিয়ে দেব। এই বাজারে গতকাল দাম কত ছিল সেটার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ।
আইছে
এ কত করে যাচ্ছে কাকা?
ওই মহাজন, ওই যে আমি কাস্টমার আপনার
না, আপনি কিনলেন কত করে?
একশো কুড়ি টাকা কেজি,
ও একশো কুড়ি টাকা কেজি। বাগুন কিন্তু সেই রকম বাগুন, এই বছরের সেরা বাগুন, সহজে দেখা যায় না, কালো বাগুন সহজে দেখা যায় না। একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি, আবার পাইকারি রেট।
এটা হলো পাইকারি রেট, তারপরে খুচরা ওনারা হয়তো দশ বিশ টাকা আরো লাভ করবে। হুম, খুচরা একশো ষাট পঞ্চাশ ষাট টাকা বিক্রি হবে। এখন এটা হলো একশো করে যাচ্ছে এই আড়তে। মূলা যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি। খুব সুন্দর করে সাজাইছে, খুবই ভালো দেখা যাচ্ছে। আঠারো থেকে বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
এ কাকা আসো না, এগুলো মাপ দিয়ে ছাড়াই দিই, লোকজন দাঁড়ায় রয়েছে, তা দেবে না।
একদম চকচকে জালিমাল চাল কুমড়ো
ধরো ধরো, এটা ধরো, ওই ভিতরে গেছে, ওই যে ওই
পঁচিশ টাকা কেজি। দেশি শসা এইটা বিক্রি করতেছে চল্লিশ টাকা কেজি এবং পর্যাপ্ত পরিমাণে বাজারে শসা রয়েছে। খুবই তরতাজা ভালো শসা এবং এইটা হলো হাইব্রিড শসা, বিক্রি হচ্ছে তিরিশ বত্রিশ টাকা কেজি। সুইঝাল এইটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা, আর এইগুলো হলো চারশো, এইটা সাড়ে তিনশো, আর এটা হলো তিনশো টাকা, আর এইটা যাচ্ছে আড়াইশো টাকা করে। সুইঝাল খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে পেয়ে যাবেন। চল্লিশ টাকা কেজি পালং শাক, খুবই তরতাজা। লাল শাক বারো থেকে পনেরো টাকা কেজি, বারো থেকে পনেরো টাকা কেজি। লাল শাক কিন্তু অনেক ভালো।
আজকে উস্তা বিক্রি হয়েছে ছত্রিশ টাকা কেজি প্রথমে, তারপরে দেখলাম বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি, তারপরেই এইরকম উস্তা বিক্রি হইল পঁয়তাল্লিশ টাকা কেজি। ঝিঙে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি এবং ধুন্দল বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি। এলসি ইন্ডিয়ান বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি, দাম কিন্তু কমে গেছে, একশো চল্লিশ টাকা কেজি ছিল গত দুই দিন আগেই। টমেটো এটা বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি, খুবই ভালো। জালি এইগুলো বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলো টাকা পিস। ওনারা একটা অটোরিকশা ভরে নিয়ে আসছে এবং ওনারা ব্যবসায়ী এবং দাম কিন্তু কম, একদম অরিজিনাল দামটা ওনারা জানিয়ে দিয়েছে। এবং ফুলকপি এইগুলো নতুন বাজারে দেখা যাচ্ছে একশো তিরিশ টাকা কেজি ফুলকপি। আর কুশি বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। কাঁকরোল এটা বিক্রি হইল পঁয়তাল্লিশ টাকা কেজি এবং খুবই তরতাজা পুঁই শাক দেখা যাচ্ছে। এবং এখানে একজন কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, ওনারা নিজেই নিয়ে আসছে, এই আড়তের মধ্যে মাধ্যমে বিক্রি করতেছে। দশ থেকে বারো টাকা কেজি বিক্রি হচ্ছে এবং ওনারা বলতেছে যে ওনাদের এখন অত বেশি লাভ হচ্ছে না। বলল যে আঠারো থেকে বিশ টাকা কেজি যদি হইতো তাহলে আমাদের ওই দূর থেকে নিয়ে আসছে ওনারা, ওনাদের ভ্যান ভাড়া দিয়ে ওনাদের বিক্রি করে একটু পোষাইতো, মানে লাভ বেশি হইতো, মানে এখন খুবই সীমিত লাভ হচ্ছে, সেটাই আমাদেরকে জানিয়েছে। বিশ থেকে পঁচিশ টাকা পিস লাউ বিক্রি হচ্ছে এবং ঢেঁড়স বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি। আর দেশি শসা এটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। এখন বর্তমানে কলমি শাকও কৃষক ভাইরা চাষ করতেছে, তো এর জন্য এই যে এইরকম এটা হলো চাষের কলমি শাক, পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে।
এই যেরম দাও, এই যে বছর তোমার।
ষাট টাকা কেজি। এটা কি দেশি? আচ্ছা, এর জন্য এত ঘিরান।
ওইটাই।
এইগুলো সব সবজি আসছে, এগুলো এই আড়তের বিক্রি করবে।